আমি যখন ভ্যাটিকান সিটিতে প্রবেশ করি, প্রবেশের সময় আসলে এখানে যারা দর্শনার্থী ছিলেন ম্যাক্সিমাম মানুষ সবাই আসলে এই দেশের লোকাল কেউ না, আমেরিকা, কানাডা বা বিভিন্ন দেশ থেকে, কেউ অস্ট্রেলিয়া, বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশ থেকে মানুষগুলো এখানে এসেছে দেখার জন্য। তো এই মানুষগুলো আসলে যে আমি এখানে যাব, আমি আমার প্রিপারেশন নিয়ে, আমি পানির বোতল বা আমার যা লাগে আমি যাবতীয় জিনিসগুলো নিয়ে আমি যাচ্ছি, কেউ তাওয়াল নিয়ে যাচ্ছে। আমি বেশ কিছুদিন যাবৎ ভাবতেছি এইরকম এই প্রবাসে এইরকম আমার বাঙালি কিছু ভাইয়েরা আছে যাদের কারণে আসলে নিজেদের দেশের মান মান ইজ্জত সব একদম পুটকি মারা যাইতেছে। আমি এখানে আসলে ভিডিওটা তৈরি করার কথা ছিল না বা আমার কোনো ইচ্ছা ছিল না। আমি ভ্যাটিকান সিটিতে প্রবেশের সময় কিছু বাঙালি ভাইদের দেখি, আমি নিজেও বাঙালি, আমি প্রবাসী, তো আমার কাছে মনে হয়েছে যে ভিডিওগুলো আসলে এরা হয়তো কেউ বা কারো না কারো আত্মীয় বা কারো পরিচিত। এখানে আসলে আমার এই জায়গাতে ভিডিও বানানোর কথা ছিল না। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পিয়াজা ভেনেজিয়া, তো এর পেছনেই হচ্ছে আপনার কলোসিয়াম। আমি কলোসিয়ামে যাব একটু পরেই। তো আমি এখানে ভিডিওটা শ্যুট করার মেইন রিজন হচ্ছে আমি একটু আগে ভ্যাটিকান সিটি থেকে আসছি, সেখানে আসার সময় কিছু ভাইয়েরা, বাঙালি ভাইয়েরা, মানে কি বলবো, পানির বোতল নিয়ে পানির বোতল নিয়ে বা please please one euro one euro one euro, আরও অনেকে আছে তাওয়াল নিয়ে, ভাই একটা তাওয়ালে ওয়ান ইউরো ওয়ান ইউরো। এখানে যে বা যারা যাচ্ছে পানির বোতল তাওয়াল এগুলো মানুষের প্রিপারেশন নিয়েই সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। তো ইতালির প্রতিটা শহরে, প্রতিটা শহরের কথা বলছি, আমার কিছু বাঙালি ভাইয়েরা আছে, ওই যে স্যাচড়া আছে না, স্যাচড়া টাইপের, এরা ফুল বিক্রি করে। ভাই যে তুমি রেস্টুরেন্টে ফুল বিক্রি করতে যাচ্ছ, ওইখানে হয়তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের তাদের ব্রেকআপ হচ্ছে, তাদের মন মানসিকতা ভালো না বা ফ্যামিলির কোনো প্রবলেম হচ্ছে, তারা ওইখানে একান্ত নিরিবিলি সময়টা কাটানোর কাটানোর জন্য তারা এখানে সময়টা ব্যয় করতেছে। তুমি গিয়া কি করলা, গিয়া একটা ফুল একটা ফুল পাঁচ ইউরো পাঁচ ইউরো প্লিজ per favore cinque euro. তার মন মানসিকতা ভালো, সে কি এই মুহূর্তে তার কি মনের এরকম কোনো অনুভূতি আছে সে তার ওয়াইফকে বা তার ফ্যামিলির কাউকে ফুলটা দিবে? আপনি যে পাঁচ টাকার জন্য যে মানে ভিখারির মতন আপনি যে ভিক্ষা করা শুরু করলেন, অনেক সময় যা তা ব্যবহার করে অনেকে অনেক কিছু বলে, এগুলো নিজে খুব ক্লোজ থেকে খুব একদম কাছে থেকে দেখেছি ভাই। এই যে ফুল বিক্রি করা, ছাতা বিক্রি করা, এগুলো রে ভাই এখানে তো রোজগারে আরও তো যে আছে। আমি সকল শ্রেণী পেশার মানুষের সকল পেশাকে আমি সম্মান করি, কিন্তু আমি কোনো ভিক্ষাবৃত্তি এগুলোকে আমি আমি এগুলোকে সম্মান করি না। আরও অনেক পেশা আছে এই ইতালিতে, বিভিন্ন দেশে, মিডিল ইস্টে। আমিও মিডিল ইস্ট প্রবাসী ছিলাম ভাই। মানুষে গাম পায়ের গাম মাথায় জড়াইয়া মানুষে টাকা ইনকাম করে। আর এখানে এক মানে দশ দশ সেন্ট দিয়া কিনা আমি সেটা আমি পাঁচ ইউরো বিক্রি করবো, বিনিময়ে আসলে মানুষের ভিক্ষা হিসাবে টাকাটা দে। মানুষের ব্রেকআপ হয়েছে, তুমি ফুল দিবা, পানি দিবা, আমার লাগতেছে না রে ভাই, তুমি কেন আমাকে রিকোয়েস্ট করতেছো বারবার, ভিখারির মতো আমার পা ধইরা বইসা রইছো, এটার তো কোনো মানেও না রে ভাই। তুমি যে এগুলো করতেছো, এত কষ্ট কইরা এখানে ভিক্ষা করতেছো, ইতালিতে ভিক্ষা করতেছো, ইউরোপে ভিক্ষা করতেছো, ভিক্ষা করে এই টাকাটা তুমি বাংলাদেশে পাঠাইতেছো। বাংলাদেশে তোমার বউ বাচ্চা হেদেরকে তুমি সুখী শান্তিতে রাখার জন্য তুমি এখানে কোন পেশায় নিয়োজিত আছো? তোমার সেটা তোমার শরীরের চামড়াটা তুমি গন্ডারের চামড়া লাগাইছো। ভাই নিজের দিকে একটু খেয়াল করো, নিজের দিকে একটু মানে তাকাও। যে জায়গাতে আমার নিজস্ব সম্মান নাই, আত্মসম্মান নাই, এই জায়গাটা যত সম্মানই হোক, এটা ইতালি হোক আমেরিকা হোক না কেন, আমি সেই জায়গা ত্যাগ করব। আমি আমার কথা বলছি, যদি আমার যদি এইরকম কোনো অবস্থান হয় ভাই, কসম আল্লাহর, আমি বাংলাদেশে চলে যাব, বাংলাদেশে গিয়ে আমি রিক্সা চালাইমু, বাংলাদেশে গিয়ে আমি ভিক্ষা করব, তবুও ভাই নিজের দেশের সম্মানটার পুটকি আমি মারতে পারুম না। এটা আমি আমার কথা বলছি রে ভাই। কেন রে ভাই, এখানে আসার পরে এই যে যে অবস্থাগুলো আমি দেখলাম, আমার স্কিন টোনও কালো, তোমাদেরও স্কিন টোনের সাথে আমার স্কিন টোন যায়। এখানে আমেরিকান কানাডিয়ান যারা আসছে সবাই সবাই লাল লাল সাদা সাদা মানুষগুলো, চামড়া তাদের অন্যরকম, হ্যাঁ তারা শ্বেতাঙ্গ, আমি নিজেকে কৃষ্ণাঙ্গ মনে হচ্ছে, তুমিও আমার মতন এইরকম। তো আমি তো তোমাকে চিনতে পারতেছি, বাকি ইউরোপিয়ান আমেরিকানরা তোমাকে চিনতে পারতেছে না যে তুমি বাংলাদেশ থেকে উঠে আইছো। আমি কোন জেলার মানুষ, আমি তাদেরকে ছোটো খাটো করবো না। এইরকম স্যাঁচড়া টাইপের মানুষ আপনার আশেপাশে প্রতিটা জেলায় উপজেলায় আছে। আমি কাউকে ছোটো করব না জেলার নাম মেনশন করে, বাট নিজের কাছে খারাপ লাগছে, এরা আমার মতন আপনার মতন, এরাও প্রবাসী, এরাও বাংলাদেশি, এরাও বাংলাদেশের মান সম্মান ইজ্জত এইরকম ডাস্টবিনে এরা ফালাইতেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।